পরের জমি ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের জাগা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ও সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি না দেখা আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই পরের জাগা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ ভার জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ ভার আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমি আমার হয়ে যে নিলাম চলি যে তার মন গায়া আমি চলি যে তার মন গায়া দাখি লাই মেলে না সই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের জাগা পরের জমি ঘর বানাইয়াই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই